আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আজকে সকাল থেকেই ভিডিওটা শুরু করলাম। দেখো এখন সকাল 7টা বাজে। তো দেখো এখনও বাহিরে অন্ধকার, রাস্তায় লাইট জ্বলে আছে। তো আজকে বাচ্চার স্কুল, আজকে সকাল সকাল উঠতে হয়েছে, স্কুলে যেতে হবে সেই জন্য। দেখেন এখনও লাইট জ্বলতেছে। তো চলো আজকে বাচ্চার অনেকদিন ছুটির পর আজকে ফার্স্ট স্কুল, তো শিক্ষিকার জন্য ফুল নিয়ে যাচ্ছে, শিক্ষিকাকে দেবে সেজন্য। তো সাথেই চলুন, দেখুন আজকে কি কি করে। আমাদের বাসা থেকে স্কুলে যেতে 2 মিনিট লাগে, 2 মিনিট সময় লাগে। তো চলুন, গাড়ি আসতেছে সামনে, তাই পাশে দাঁড়িয়ে আছে। এখন রাস্তা ক্রস হবে, মায়ের ছেলেদের জন্য ফুল নিয়ে যাচ্ছে। এই তো স্কুল। অনেক দিন পর স্কুল খুলেছে, তো আজকে আসতে চায় নাই, বলছে স্কুলে যাব না। তারপরেও নিয়ে আসছে। পরে এই ফুলের জন্য আসছে যে ফুল দেবে শিক্ষিকাকে, সেজন্য তাড়াতাড়ি উঠে চলে আসছে। তো দেখো, তো আমরা এখানেই স্টপ, আমরা আর ভিতরে যেতে পারবো না, এই পর্যন্তই দিয়ে দিলাম। ওই তো নিয়ে যাইতেছে এখন ভিতরে, ফুল নিয়ে যাচ্ছে। তো এই তো দিয়ে আসলাম, এখন বাহিরে বের হলাম। তো এই দেখো চারপাশে এত ফল, কিন্তু ওদের গাছের ফল ওরা নিজেরা খায় না, কি একটা সমস্যা, ফল সব নিচে পড়ে আছে। তো আবার কিছু ডাক দিল যে ওদের একটা গিফট বাকি রয়েছে, সেই গিফটগুলো দিল আমার এবং অন্য আর একটা। দেখো সামনে স্টেশন, ওই ট্রেন আসতেছে, একটা ট্রেন যাচ্ছে অন্যদিকে একটা। চলো আমার সাথে, কোথায় যাই আমি। চলো সামনের দিকে যাচ্ছি, ওই ট্রেন স্টেশন আমাদের। ট্রেন যাবে এখন, সেজন্য অপেক্ষায় আছি, ট্রেন আসতেছে। তো দেখো।
স্টুডিওতে আসলাম, ছবি তোলা বাকি আছে, সেজন্য কিছু ছবি তুললাম। এই দেখো নাতালের জন্য সুন্দর করে সাজিয়েছে, চারপাশটা সুন্দর করে সাজানো এখানে এবং বাহিরেও। তো অনেক কাজ ছিল, সব কাজ সেরে এখন 12টা বেজে গেছে। তো এখন আসছি স্কুল থেকে ওকে নিয়ে যাব, সেই জন্য তো একটু অপেক্ষা করতেছি। 10 মিনিট আগে এসে পড়ছে, তো অপেক্ষা করতেছি এখন। এইটা দেখো ওর স্কুল। এই তো অপেক্ষা করতেছি, এখন ওকে নিয়ে আসবে, কিন্তু নিয়ে আসছে। তো ওর একটা গিফট বাকি ছিল, সেই গিফট আজকে দিয়ে দিল। তো এখন বাসায় যাইতেছি। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।